বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো আঠেরো আট দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি বাউরিয়া রেল ফটক, খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রেল ফটক। তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখান দিয়ে সবসময় ট্রেন যাতায়াত করে এবং সেহেতু এখানে গেটটা সবসময় পড়ে থাকে। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে রাতের বেলায় আমি চলে এসেছিলাম পাঁচলার মোড়ে শ্রাবণ মেলার ভিডিও করতে, ঘুরতে। তো চলো, ভিডিও হয়ে গেছে এবং আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো আমি এখন সময় বাজলো ঘড়িতে আটটা পাঁচ। তো গেটটা তুললে তারপর আমি সাইকেল নিয়ে যাব। সমগ্র লোক পারাপার করছে, দেখো কত এটা ব্যস্ততম এবং গুরুত্বপূর্ণ রাস্তা এইটা, তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো বাউরিয়া রেল ফটক খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রেল ফটক, তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি বাউরিয়া রেল ফটক। আমি চলে এসেছিলাম পাঁচলার মোড়, যেখানে চারটে সিটির মধ্যে কানেক্ট করা হচ্ছে, সেখানে আমি চলে এসেছিলাম পাঁচলার মোড়ে ছবি করতে। আর আমি এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর বাউরিয়া রেল আমি ফটকে দাঁড়িয়ে আছি, তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো ট্রেন চলে গেছে, গেটটা তোলা হয়ে গেছে। আমি এখন যাব প্রপারে গিয়ে তারপর লঞ্চ ধরে বজবজের উদ্দেশ্যে রওনা দেবো। তো তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি বাউরিয়া রেল রেল ফটক তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি বাউরিয়া রেল ফটক খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রেল ফটক। শুভরাত্রি।